বাংলার ইতিহাসের প্রতিটি ইট, প্রতিটি নিদর্শন, প্রতিটি দালান বয়ে নিয়ে চলে শতাব্দীর গল্প। আজ আমরা যাত্রা করব গৌড়ের প্রাচীন নগরী চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে, যেখানে দাঁড়িয়ে আছে এক রহস্যময় স্থাপত্য, ধনিয়াচক মসজিদ। মসজিদটি কেবল পাথর, ইট আর টেরাকোটার কারুকার্য নয়, এটি অতীতের এক নিদর্শন, এক নিঃশব্দ সাক্ষী, যা এখনও বয়ে চলেছে সুলতানি ও মোঘল আমলের গৌরব, সংগ্রাম আর অজানা কিছু রহস্য। ইতিহাস বলে গৌড়নগরী ছিল বাংলার রাজধানী। একসময় রাজনৈতিক, বাণিজ্যিক এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এক নগরী। মোঘল আমলে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ অঞ্চলটি হয়ে ওঠে এক গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি এবং ধর্মীয় কর্মকাণ্ড সমান তালে চলত। সেই সময়ে অসংখ্য মসজিদ, দালান, মাদ্রাসা ও দরবার হল নির্মিত হয়। ধনিয়াচক মসজিদ তাদেরই একটি, যা বিশেষ করে মোঘল আমলের স্থাপত্য ও কারুকার্যের এক অপূর্ব নিদর্শন হিসেবে পরিচিত। তবে ইতিহাসবিদরা মনে করেন, ধনিয়াচক মসজিদ শুধু নামাজ পড়ার স্থান ছিল না, এটি ছিল এক ধরনের ধর্মীয় ও সামাজিক কেন্দ্র। এখানে বসত আলেম ওলামাদের আলোচনা সভা, পরিকল্পিত হতো বাণিজ্য ও আশেপাশের গ্রামীণ জীবনের মসজিদের ছিল গভীর প্রভাব। কিন্তু সময়ের সাথে সাথে গৌড় নগরীর পতন ঘটে, মোঘল আমল শেষ হয়, পরিবর্তন আসে প্রশাসনে, আর ধীরে ধীরে এই মসজিদটি হারিয়ে যায় বিস্মৃতির অন্ধকারে। তবুও ইতিহাসের স্তর ভেদ করে আজও দাঁড়িয়ে আছে এই স্থাপনা, যেন অতীতের সেই গৌরবের নীরব সাক্ষী। যদি স্থাপত্যকলা ভালোবাসো, ধনিয়াচক মসজিদ তোমাকে বিমোহিত করবে। ইট আর কারুকার্যে নির্মিত এই মসজিদটি বাংলার মুসলিম শাসনামলের মধ্যযুগীয় শিল্পকলার এক অপূর্ব উদাহরণ। মসজিদের চার কোণে রয়েছে চারটি অষ্টকোণাকৃতির মিনার, যা একসময় দূর থেকে দর্শনার্থীদের স্বাগত জানাত। ছাদের ওপর রয়েছে একাধিক গম্বুজ, যার মধ্যে কেন্দ্রীয় গম্বুজটি সবচেয়ে বড়।
এই গম্বুজগুলো কেবল স্থাপত্য সৌন্দর্য বাড়ায়নি, বরং পুরো ভবনের ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মসজিদের সামনের দিকে রয়েছে তিনটি প্রধান প্রবেশপথ, যার মধ্যে মাঝের দরজাটি বড় এবং সবচেয়ে অলঙ্কৃত। অন্য দুটি দরজা তুলনামূলক ছোট হলেও সমান সুন্দর। এর পাশাপাশি উত্তর ও দক্ষিণ পাশে রয়েছে আরও চারটি প্রবেশপথ, যা সেই সময়ের নকশার জটিলতাকে প্রমাণ করে। টেরাকোটার গায়ে খোদাই করা রয়েছে ফুল, লতাপাতা, জ্যামিতিক নকশা ও আরবি ক্যালিগ্রাফি, যা মোঘল স্থাপত্যের গভীর প্রভাব বহন করে। একসময় যখন সকালের আলো মসজিদের দেয়ালে পড়ত, সেই কারুকার্যগুলো সোনালি আভা ছড়িয়ে দিত, যেন ইতিহাস নিজেই আলোকিত হয়ে উঠত। ধনিয়াচক মসজিদকে ঘিরে রয়েছে বহু লোককথা। অনেকে বিশ্বাস করেন এই মসজিদের ভেতরে মোঘল আমলের গুপ্তধন লুকানো আছে। কেউ কেউ আবার বলেন মসজিদের নিচে গোপন সুড়ঙ্গ পথ ছিল, যা একসময় ছোট সোনা মসজিদ এবং গৌড় নগরীর অন্যান্য স্থাপনার সঙ্গে যুক্ত ছিল। স্থানীয়দের মুখে শোনা যায়, রাতের আঁধারে মাঝে মাঝে এখানে অদ্ভুত আলো জ্বলে ওঠে। মসজিদের ভেতর থেকে শোনা যায় নামাজের সুর, যখন চারপাশে কেউ নেই। কেউ বলেন এগুলো কেবল গল্পকাহিনী। আবার অনেকের বিশ্বাস অতীতের কিছু রহস্য এখনও এই মসজিদের দেয়ালের মধ্যে লুকিয়ে আছে। ঠিক উত্তর খুঁজে পাওয়া না গেলেও এই গল্পগুলো ধনিয়াচক মসজিদের রহস্যময় সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। ধনিয়াচক মসজিদটি অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় ছোট সোনা মসজিদের সন্নিকটে। সোনা মসজিদ স্থলবন্দর এলাকা থেকে প্রায় ১ কিলোমিটার দূরে। মসজিদটি মূল সড়ক থেকে সামান্য ভেতরের দিকে। যদিও বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটিকে সংরক্ষিত স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করেছে।
তবুও সময়ের ক্ষয় এবং অবহেলায় অনেক কারুকার্য নষ্ট হয়ে গেছে। এখনও প্রতিদিন বহু পর্যটক ও গবেষক এখানে আসেন ইতিহাসের সেই প্রাচীন স্থাপত্যকে কাছ থেকে দেখার জন্য। ধনিয়াচক মসজিদ শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের অতীতের গৌরব, আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি। সময়ের স্রোতে কত সভ্যতা ভেসে গেছে, কত গল্প হারিয়ে গেছে, কিন্তু এই মসজিদ দাঁড়িয়ে আছে নিঃশব্দে, অনড়ভাবে। যদি কখনো যাও চাঁপাইনবাবগঞ্জে, যদি কখনো পা রাখো গৌড়ের পথে, তবে একবার ধনিয়াচক মসজিদে থেমে যাও, শুনে দেখো ইতিহাসের ফিসফিসানি, অনুভব করো সেই সময়ের স্পন্দন, কারণ এখানে অতীত এখনও বেঁচে আছে। এরকম ঐতিহাসিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।